দেশনেত্রী বেগম khaledazia-র বড় ধরনের কোনো সংকট তৈরি না হলে ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে bnp অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করছে। দেশনেত্রী বেগম khaledazia-র যে সুস্থতা, রোগ মুক্তি, এটাই আমাদের কাছে মুখ্য বিষয়। তবে যে কথাটি বলা হয়েছে সেটি হলো যে বড় ধরনের কোনো সংকট তৈরি না হলে, বিপর্যস্তকর কোনো সংকট তৈরি না হলে, যে নির্ধারিত সময়ের কথা সরকার বলেছেন যে রমজানের পূর্বেই নির্বাচন, bnp এখনো অত্যন্ত দৃঢ় সংকল্পবদ্ধ। ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে bnp অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করছে। দেখুন, যে পারিবারিক বিষয়, যার মা কঠিন একটা অসুস্থ অবস্থায় রয়েছে, যার চিকিৎসা দরকার, উনি এখন এইটা নিয়ে ভাববেন না আর কোনো কিছু নিয়ে ভাববেন? আমরা যখন নিজের আপন মা, গর্ভধারিণী মা যখন অসুস্থ থাকে, তখন কি আর আমরা অন্য কোনো কাজ আমাদের কাছে কি ভালো লাগে? এটা তাদের পরিবারের ব্যাপার, পারিবারিক ব্যাপার। আমরা রাজনীতি করি, বিএনপির রাজনীতি করি, জাতীয়তাবাদী রাজনীতি করি, মানুষের মধ্যে রাজনীতি করি। এদেশের গণমানুষের নেতা তারেক রহমান, আজকে তার মায়ের এই গুরুতর অসুস্থতা এবং সবকিছু বিবেচনা করে, মানুষের সবকিছু বিবেচনা করে এই সিদ্ধান্ত তো তার। তিনি ঠিক উপযুক্ত সময়ে যখন আশা মনে করবেন ঠিক সেই সময় তিনি আসবেন।
Style feature, next level, Walton, side by side fridge.
মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারের মধ্যে তাকে ফেলে রেখে এমন একটি কারাগার, যে কারাগার পরিত্যক্ত ঘোষণা হয়েছিল, যে কারাগারে আর কোনো সাধারণ বন্দীরা থাকে না, তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে, সেই পরিত্যক্ত কারাগারে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম khaledazia-কে রাখা হয়েছে। এর আগেই তিনি অসুস্থ ছিলেন, তার অস্ত্রোপচার হয়েছিল চোখে, অথচ যে রুমে রাখা হয়েছিল সেই রুমে চারিদিকের চুন, বালি, সিমেন্ট সমস্ত ধুলা উড়ে উড়ে তার চোখে পড়তো। অর্থাৎ তাকে নানাভাবে নিপীড়ন করে, নির্যাতন করে, মানসিকভাবে চাপ সৃষ্টি করে তাকে চেষ্টা করা হয়েছিল যে তিনি যেন আত্মসমর্পণ করেন। কিন্তু দেশনেত্রী বেগম khaledazia-র তার যে হৃদয়ের যে সাহস, তার যে অঙ্গীকার, মানুষের প্রতি যে ভালোবাসা, সেখান থেকে ফ্যাসিস্ট হাসিনার কোনো ধরনের নির্যাতন তাকে টলাতে পারেনি। তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে অন্যায়, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছেন, কিন্তু যে সরকার বেআইনি সরকার, অবৈধ সরকার, তাকে অবৈধ বলেছেন এবং যে পাতানো নির্বাচন, যে জালিয়াতির নির্বাচন করেছেন, সেই জালিয়াতির নির্বাচনের ব্যাপারে তিনি সোচ্চার হয়েছেন। আজকে দেখুন বন্ধুরা আমার, সত্যের পক্ষে থাকলে, ন্যায়ের পক্ষে থাকলে, জনগণের পক্ষে থাকলে, দেশের পক্ষে থাকলে আল্লাহ তাকে সম্মানিত করেন। আজকে তিনি অত্যন্ত রোগাক্রান্ত, আজকে তিনি সংকটাপন্ন, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসা নিচ্ছেন, কিন্তু দেশের জনগণ তাকে সম্মানিত করেছে। দেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষ আল্লাহর কাছে কাঁদছে যে আল্লাহ দেশনেত্রী বেগম khaledazia কে সুস্থ করে দাও। শুধু তাই নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ও বার্তা পাঠাচ্ছে তার সুস্থতা কামনায়। বন্ধুরা আমার, আজকে যেন সারা বাংলাদেশের আকাশ কাঁদছে, বাতাসে যেন রোনাজারি, নদীর স্রোতের মধ্যে যেন সেই আকুলতা আমরা শুনতে পাই স্রোতের মধ্যে, এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই বন্ধুরা আমার, আজকে সারা দেশের মানুষ যেভাবে আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।